আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। আজকে কি হরিলুট লাগাই দিছেন বলে সব বলে দিয়ে দিবেন?
একদম আজকে অফার মূল্যে সব দিয়ে দিব ভাই।
সব অফার মূল্যে। এটা কি ভাই হাতে?
এই দেখেন কপ পায়জামা নিয়ে আসলাম ভাই, 5টা সাইজ হবে।
এটা কি আগাগোড়া সব সমান?
একদম সমান, এটা শোরুমে বেচতে পারবে ভাই।
এটা কি শোরুম ক্যাটাগরির ভাই?
জি জি, এই যে দেখেন না ডস্টিন দেওয়া, প্লাস হচ্ছে আপনার এডিডাস প্রিন্ট থাকবে, হ্যাঁ, ভিতরে আপনার উইল করা থাকবে, একদম
ভিতরে তো এলাস্টিক আছে মনে হয়। উইল একদম সব কাপড় এদিক সেদিক নাই,
এভরিথিং সব কিছু থাকবে। এটার প্রাইস থাকবে মাত্র 35 টাকা।
মাত্র 35 টাকা শোরুম ক্যাটাগরির মালটা, আগে কিছু প্যান্ট দেখাবেন, ফুল প্যান্ট, তারপরে আচ্ছা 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 আচ্ছা, এরপরে কি দেখাবেন ভাই?
একদম শোরুম কোয়ালিটি হবে। জি, তারপরে হাফ প্যান্ট দেখাবো, তারপরে টপস আছে। এই যে দেখেন ভাই, কপ করা নিয়ে আসলাম প্রিন্টের ভিতরে ভাই।
প্রিন্টের ভিতরে,
যে এটা আপনার কিছুদিন পরে এটার দামটা বেড়ে যাবে ভাই।
এখন দাম দিচ্ছেন কত ভাই?
কমের ভিতরে দিচ্ছি অফার মূল্যে ভাই।
আচ্ছা, এখন প্রাইস কত দিচ্ছেন ভাইজান?
মাত্র 20 টাকার ভিতরে 3 সাইজ।
20 টাকা 3 সাইজ।
জি, মাত্র 3 সাইজ 20 টাকার ভিতরে পড়বে।
কপ টপ ছাড়া কি আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই যে কপ ছাড়া নিয়ে আসলাম ভাই, অনেকে কপ ছাড়া চায়। দেখছেন কি সুন্দর একদম ভাই, এগুলো ভাইরাল কালেকশন, এগুলো ছাড়া বিজনেস হয় না।
এগুলো প্রাইস দিচ্ছেন কত ভাই?
ভাই এটার প্রাইস হচ্ছে 20 টাকা।
20 টাকা মাত্র?
মাত্র 20 টাকা।
এগুলো তো হাফ প্যান্টই আপনারা 17-20 টাকা বিক্রি করছে, ফুল প্যান্ট কিভাবে দেন ভাই?
আমরা কমে পাইছি মালটা, ঠিক আছে, কমে আমরা নিজস্ব কারখানায় প্রস্তুত করে থাকি, তার জন্য খরচটা কম পড়ছে, দিতেছি।
এর জন্য কমে দিয়ে থাকেন। আচ্ছা,
ভাই দেখেন শীতের ভিতরে ভাই হিউজ পরিমাণে চলে, গরম শীত সবসময় চলে।
এটা তো গরমও চলে তাই না ভাই? আচ্ছা, এটার প্রাইস দিচ্ছেন কত ভাই?
ভাই এটার প্রাইস একদম অফার মূল্যে দিমু আজকে ভাই।
কত কত?
45 টাকার ভিতরে।
45, সবাই তো 50 টাকা বিক্রি করে।
সবাই 50 বিক্রি করে, আমরা 5 টাকা ডিসকাউন্ট। মালটা কিন্তু কাপড়টা সিঙ্গেল জার্সি কাপড়,
কাপড়টা তো খুবই ভালো মনে হইতেছে, সিঙ্গেল টাইস, তাই তো?
সুতির ভিতরে হবে জি, টাইস 5টা সাইজ হবে।
5টা সাইজ। আচ্ছা আচ্ছা, এরপরে কি দেখাবেন ভাই?
এই যে ভাই দেখেন, এই যে বড় ছেলেদের জন্য 3 কোয়ার্টার প্যান্ট নিয়ে আসলাম।
3 কোয়ার্টার,
3 কোয়ার্টার প্যান্ট মাত্র 35 টাকার ভিতরে।
এটা কি 10-12 বছরের তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা 10-12।
আচ্ছা, এগুলোর ছোট সাইজের গুলিও কি আছে ভাইজান?
এটা ছোট সাইজ গুলো হচ্ছে মাত্র 25 টাকার ভিতরে।
ছোট সাইজটা একটু দেখান তো ভাইজান।
এই যে দেখেন ছোট সাইজটা,
এটা হলো 25 টাকা মাত্র,
25 টাকার ভিতরে পট্টি দেওয়া থাকবে। এগুলো ভাই সেই লেভেলের কাপড়, খুব ভালো কাপড়।
এগুলো কাপড় খুব ভালো তাই তো? আচ্ছা আচ্ছা,
ভাই জার্সি প্যান্ট নিয়ে আসলাম।
আরে তো এটা অনেক বড় জার্সি প্যান্ট, প্রাইস দিচ্ছেন কত ভাই?
প্রাইস মাত্র 30, এর চেয়ে বড় একটা আছে, এর চেয়ে ছোট একটা আছে।
3 সাইজ 30 টাকা।
3 সাইজ এভারেজ 30 টাকার ভিতরে।
এগুলো আসলে অ্যাভেলেবেল পাইবো তাই তো ভাই?
একদম অ্যাভেলেবেল পাবে।
আচ্ছা,
বিড়াল প্যান্ট নিয়ে আসলাম 220 টাকা ডজন।
220 টাকা, এটা তো দামি দে ভাই, এটা সবাই 240 বিক্রি করে, আপনারা 220।
আমরা 20 টাকা ডিসকাউন্ট দিচ্ছি ভাই।
আচ্ছা, 20 টাকা ডিসকাউন্টে।
এই যে ভাই দেখেন লুডুস প্যান্ট নিয়ে আসলাম 18 টাকায়।
18 টাকায় লুডুস প্যান্ট?
জি জি, দেখেন স্টার দেওয়া থাকবে, একদম ভিতরে গেঞ্জির কাপড় হবে।
বলেন ভাই, আচ্ছা, সফটওয়্যার কাপড় খুব ভালো হবে। যারা যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন Abdullah Garments and hossiery।
এই যে বিড়াল pant আর একটু কমের ভিতরে নিয়ে আসলাম, 180 টাকা ডজন।
180 টাকা ডজন,
এগুলো ভাই বিড়াল প্যান্ট ছাড়া চলেই না ভাই, সব জায়গায় গ্রাম শহর এভরিথিং সব জায়গায় চলে, এটা লাগবে।
মানে বিড়াল প্যান্ট বলতেই লাগবে, তাই তো?
এই যে গেঞ্জি নিয়ে আসলাম ভাই, দেখেন 6 সাইজ গেঞ্জি, 80 টাকার গেঞ্জি মাত্র 65 টাকা, মাত্র 65 টাকায়।
এটা কি 6 সাইজ গেঞ্জি ভাই? এমব্রয়ডারি করা, মাত্র 65 টাকা এইসব গেঞ্জিগুলো।
এটা আপনার পাট্টা ডিজাইন হবে, সলিডের ভিতরে হবে, বিভিন্ন ডিজাইনের হবে।
পাটা হ্যাঁ, বিভিন্ন ডিজাইন হবে, তাই তো? যারা যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। যারা যারা নেবেন অবশ্যই Abdullah Garments and হোসিয়ারিতে যোগাযোগ করবেন।
এই যে ভাই নিমা নিয়ে আসলাম, নিমা ফ্রক, এগুলো 2 টাকার সাইজ হবে ভাই, 2 টাকা ডিসকাউন্ট, 25 টাকা সেল করছি, 23 টাকা, 23 টাকার ভিতরে 2 টাকার সাইজ অ্যাভেলেবেল হবে।
নিমা ফ্রক, আচ্ছা আচ্ছা, এটা 23 টাকার ভিতরে। কি বলেন ভাই, কিভাবে সম্ভব আপনাদের এইসব প্রোডাক্টগুলো নেওয়া? যারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে। বিভিন্ন তাদের কাছে বিভিন্ন ধরনের যে ট্রাউজার, বাচ্চাদের ট্রাউজার দেখেন 34, 36, 38, এগুলা 85, 95, হিউজ পরিমাণ ট্রাউজার। তারপরে যে সেনাবাহিনীর যে বিভিন্ন কালারের যে ট্রাউজারগুলো, যারা যারা নেবেন ইনশাল্লাহ অনেক লাভবান হতে পারবেন, অনেক চিপ রেটের ভিতর নিয়ে যেতে পারবেন।
ভাই লোটো পেন নিয়ে আসলাম, এগুলো একদম ফাইন কাপড়ের ভিতরে হবে ভাই, একদম ফাইন কাপড়ের ভিতরে 3টা করে সাইজ অ্যাভেলেবেল আছে।
ওরে কালার, কি চমৎকার কালার, একদম ফাইন কাপড়ের ভিতরে তিনটে সাইজ
যত পিস মন চায়, যত হাজার পিস মন চায় নিতে পারবেন, মাত্র 18 টাকায় ভাই।
নিতে পারবে। আচ্ছা আচ্ছা, প্রাইসটা দিচ্ছেন কত ভাই? মাত্র 18 টাকার ভিতরে, তাই তো?
জি অনলি 18 টাকার ভিতরে।
বিভিন্ন ধরনের টপস আছে তাদের স্টকে, অসংখ্য টপস। আপনারা যারা যারা দিতে চান যোগাযোগ করতে পারবেন।
এই যে ভাই দেখেন বয়েল কাপড়ের প্যান্ট নিয়ে আসলাম।
বয়েল কাপড় কি কলিমলি করা থাকবে নাকি ভাই?
জি জি, এই যে কলি, এই যে আপনার এই যে এলাস্টিক দেওয়া থাকবে
এলাস্টিক, তাহলে তো রেটটা পড়বে মনে হয় বেশি ভাই, তাই না? কলি করা থাকবে।
না, রেটটা কম, হ্যাঁ মাত্র 15 টাকা পিস।
কি বলেন, কত কম? 15 টাকার ভিতরে কলি সহ তিনটা চারটে রাবার দেওয়া।
জি কলি সহ মাত্র 15 টাকার ভিতরে।
ভাই এটা সলিড সারাটা না আপনাদের কাছে?
হ্যাঁ হ্যাঁ, সলিড ছাড়া প্রিন্টের ভিতরে হবে, এটা লিলেন কাপড়ের ভিতরে হবে, 3টা সাইজ।
সলিড সারাটা প্রিন্টের ভিতরেও কি হবে? এটাও কি কলি করা থাকবে ভাইজান?
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা মাল আমাদের একদম কোয়ালিটি ফুল থাকবে।
আচ্ছা, কোয়ালিটি কলি করা, এটা তো দাম নিশ্চয়ই বেশি যেহেতু প্রিন্ট করা।
এটার দামও কমে দিচ্ছি ভাই, মাত্র 17 টাকা
কত টাকায় দিচ্ছেন ভাই? 17 টাকার ভিতরে একটু ডিসকাউন্ট করে দেন ভাই, আপনি তো ডিসকাউন্ট করে দেন।
ভাই, 2 টাকা ডিসকাউন্ট, 15 টাকা।
2 টাকা ডিসকাউন্ট মানে 15 টাকা। দেখেন ভিউয়ার্স, এই প্যান্টটা আপনারা 15 টাকার ভিতরে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
এই যে
সারা বাংলাদেশ থেকে যারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
13 টাকার ভিতরে নিয়ে আসলাম
13 টাকা এই প্যান্টটা, আরে ভাই কি বলেন,
চায়না প্যান্ট, দেখেন এই যে এটা খুবই আরামদায়ক পোশাক, আরামদায়ক প্যান্ট, মাত্র 13 টাকার ভিতরে।
মাত্র 13 টাকার ভিতরে। ইনশাল্লাহ যারা যারা নেবেন যোগাযোগ করবেন। অসংখ্য অসংখ্য প্রোডাক্ট আছে বিভিন্ন ধরনের, এই যে টপস থেকে শুরু করে এই যে বিভিন্ন ধরনের যে এই ফ্রকগুলো, এই যে ফ্রকগুলো দেখেন কি চমৎকার, এই শোরুমে বিক্রি করার এইসব ফ্রকগুলো যারা যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করতে পারবেন। আবদুল্লাহ গার্মেন্টসের তাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে তো ভাই, তাই না?
জি জি, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সে নাম্বারে যোগাযোগ করলে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এটা কি ভাই?
সুতি গেঞ্জি নিয়ে আসলাম কটনের ভিতরে, 2টা সাইজ হবে, দামটা কম, মাত্র 55 টাকা, একদম 100 ফ্রেশ।
কটনের ভিতরে, এগুলো কি একদম? আচ্ছা, দাম কত ভাই? একদম 100 ফ্রেশ, তাই তো? মাত্র 55 টাকার ভিতরে যারা যারা দিবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন।
এই যে এগুলা কি ভাই? যে এগুলা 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 কি ভাই?
এই যে দেখেন, এগুলো হইতেছে আপনার নিমা গেঞ্জি।
এগুলো গত ভিডিওতে 15 টাকা করে দিয়েছিলেন ভাই।
জি জি, মাত্র 15 টাকা পিস।
15 টাকায় কয় সাইজ এটা?
এটা 3 সাইজ হবে, মাত্র 15 টাকা।
3 সাইজ, 15 টাকা। এটা নিয়ে অনায়াসে 30, 35, 40 টাকা আপনারা বিক্রি করতে পারবেন। এগুলা লাভের ব্যবসা মানে হলো হুঁশিয়ারি ব্যবসা। হুঁশিয়ারি ব্যবসা হলো 3-4 গুণ লাভের ব্যবসা ভাই।
ডোরিমন সেট নিয়ে আসলাম ভাই, প্যান্ট সহ হাফ হাতা গেঞ্জি।
প্যান্ট সহ হাপাতা গেঞ্জি 60 টাকার ভিতরে।
জি, মাত্র 60 টাকার ভিতরে।
আপনাদের সাথে যোগাযোগ করলে পারবে তো ভাই?
জি অবশ্যই।
যারা আসতে চায় তারা কিভাবে আসবো ভাই
এটা নারায়ণগঞ্জ জেলায় রূপগঞ্জ থানায় ভুলতা গাউসিয়া সিটি মার্কেট মসজিদের নিচে 919 নাম্বার দোকান। এটা সবচেয়ে বৃহৎ পাইকারি মার্কেট।
মার্কেট? আর যারা মনে করেন আসতে গেলে তো 2-3 হাজার টাকা নষ্ট হয়ে যায় ভাই, কয় কি যে, তাদের জন্য কি করবেন ভাই?
জি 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 ভাই, যারা দোকানে আসবে বা যারা আপনার ভিডিও কলে দেখে নেবে, প্রাইসটা একই থাকবে। সো আপনারা দোকানে না এসেও একই দামে মালটা নিতে পারবেন।
কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিবেন,
কুরিয়ারের মাধ্যমে একজন মানুষ আসতে গেলে আপনার প্রায় 2000 থেকে 2500 টাকা তার খরচ হয়। যদি সে ভিডিও কলের মাধ্যমে মালটা নেয় তাহলে, জি জি, যদি ভিডিও কলের মাধ্যমে নেয় তাহলে তার 300 টাকা খরচ হবে।
2-3 দিন সময়ও লাগে ভাই।
300 টাকা ধকলটা কমে যাবে, সে 2000 টাকার মালটা আরো একটু বেশি নিতে পারবে ভাই।
300 টাকা মানে সাড়ে ধকলটা কমে যাবে, আর নিষ্ঠার সাথে তো আপনারা দেনই ভাই। আচ্ছা, তো সবাইকে অ্যাডভাইস করবো আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখেও নিতে পারবেন, চাইলে আইও নিতে পারবেন। ভাই এই ফ্রকটা কত দিচ্ছেন?
মাত্র 65 টাকার ভিতরে। কালার আছে ভাই, অনেক কালার, দেখেন দেখেন কালার, একদম কালারফুল মাল।
65 টাকা। দেখেন ভিউয়ার্স কি চমৎকার, আর 10 বছরের সেই মাল, সেই করার ভিতর আবার পিছনে চেনও থাকবে, মাত্র 65 টাকার ভিতরে ভাই।
এই যে গলার ভিতরে কাজ করা থাকবে, পিছনে চেন থাকবে, জি পিছনে চেনও থাকবে। মাত্র 65 টাকায় 3 সাইজ।
আচ্ছা আচ্ছা, যারা যারা নেবেন অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। অসংখ্য কালেকশন আছে, আপনারা ভিডিও কল করে দেখে শুনে বুঝে তারপরে নিতে পারবেন। আইটেম আছে কমসে কম 200-300, আপনারা যার যেটা মন চায় সেটা দেখে শুনে অর্ডার করতে পারবেন। ভাই ওইটা কি?
ভাই মেক্সি নিয়ে আসলাম, মেক্সি।
এটা মেক্সি, এটা প্রাইস দিচ্ছেন কত ভাইজান?
জি এটা মেক্সি, এটার প্রাইস হচ্ছে মাত্র 75 টাকা।
75 টাকার ভিতরে মেক্সিটা।
কালার আছে অনেক কালার ভাই, লিলেন কাপড়ের ভিতরে হবে।
এটার ভিতরে লিলেন কাপড়, এটা টপস, এটার ভিতরে প্যান আছে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটার ভিতরে প্যান্টও হবে।
আচ্ছা প্যান্টটা একটু দেখান, তারপর ভিডিওটা আমরা শেষ করে দিব।
এই যে দেখেন, এগুলো হবে, সাইজ হবে 4টা করে।
এইসব প্যান্টগুলো নিয়ে বিজনেস করতে পারবেন। 4টা করে সাইজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই ভিডিওটা দেখবেন, অসংখ্য আরও কালেকশন আছে যেগুলা ভিডিওতে দেখাইলে ভিডিওটাও দৈর্ঘ্যটা অনেক বড় হয়ে যায়।